ওয়ালিকুম আসসালাম হ্যাঁ ভালো আছি তুমি কেমন আছো হ্যাঁ ভালো আছো না আচ্ছা তুমি কার আছো ওই মাদার সঙ্গে ওই চোর তো এতই হারাম জাদা ওই সুয়ের বাচ্চা ওই তো লোটির বাচ্চা ওই সাহাচুদির বেটা মাগিলিসা এতই মাগিলিসা ওই হারাম যাদের আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানি মারব সারা মাদার চোদ শোনো কি আছে ওই মা চুদ ওই আছে নাকি ও আমার কথা সব শুনতেছে ওই সাদা চুদির বেটাকে শুনে শুনে আমি বেশি বলবো শুয়ারের বাচ্চা শুয়ারের বাচ্চাকে আমি একটা এমন একটা চটকানি মানবো সালা শুয়ারের বাচ্চা লোটির বাচ্চা তাই নাকি ও শুয়ারের বাচ্চা আমাকে মারতে চায় শুয়ারের বাচ্চাকে আমি দেখা সাক্ষাৎ হলে পালাই শুয়ারের বাচ্চাকে আমি এমন চটকানি মারবো মাদার চোদ আমি থামা আমি